This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পহেলগাঁওতে যে ভারতের আমাদের তিরিশ জন আমাদের যে সহযোদ্ধা ভারতীয়দেরকে হত্যা করেছে, তার প্রত্যাঘাত ভারত কিন্তু হেনে মানে করেছে, পাকিস্তানে ঢুকে টোটাল পুরো তার প্রতিশোধ বা রিভেঞ্জ আমরা নিয়েছি। কিন্তু আমাদের ভারতেও কিছু দেশদ্রোহী মানে অ্যান্টি ইন্ডিয়ান রয়েছে এবং কিছু পলিটিশিয়ান রয়েছে যারা নিজেদের স্বার্থের জন্য তিরিশ শতাংশ ভোট ব্যাংকের জন্য তারা এখনো পর্যন্ত মানতে চাইছে না যে ভারত অ্যাটাক করেছে। তো সেক্ষেত্রে আমি বলে রাখি, অলরেডি ভারতের যে আমাদের সেনাবাহিনী কিন্তু টোটাল পুরো স্যাটেলাইট চিত্রের মধ্যে দিয়ে সমস্ত কিছু ক্যাপচার করেছে। কাদেরকে যে জঙ্গি ঘাঁটিগুলোকে মানে অ্যাটাক করা হয়েছিল ভারত করেছে, সেখানে পুরো ডিস্ট্রয় করে দিয়েছে। সেখানে যারা জঙ্গি ছিল, মাসুদ আজাদ যে জঙ্গিদের একদম টেরোরিস্টদের প্রধান, তার শালা টালা যারা যারা রয়েছে মানে ব্রাদার ইন ল, এই মাসুদ আজহারের শালা মোহাম্মদ ইউনুসুফ আজার যে ভারতীয় প্লেন হাইজ্যাক করেছিল আইসি এইট হান্ড্রেড ফোরটিন, এই প্লেন হাইজ্যাক করা হয়েছিল, সেই মাসুদ আজহারের শালাকে কিন্তু হ্যাঁ এই টোটালি পুরো অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে টোটালি পুরো ফিনিশ করে দেওয়া হয়েছে। আর কি মুদার মুদারসাদ খাদিয়ান খাদিয়ান খাস ও খালেদ আবু আকসান, এই সমস্ত মানে কুখ্যাত টেরোরিস্ট যারা এতদিন ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকমের সংগ্রাম চালিয়ে এসেছিল, সেই কুখ্যাত টেরোরিস্টদের কিন্তু এই অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে ভারত সরকার পুরো ফিনিশ করে দিয়েছে বন্ধুরা। টোটালি পুরো নয় থেকে দশ জায়গায় পুরো ভারত যে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে অ্যাকশন চালিয়েছিল, তাতে একশো থেকে দেড়শো জন টেরোরিস্ট মারা গেছে এবং আরো যে সমস্ত টেরোরিস্টদেরকে হেল্প করতো সেই টেরোরিস্ট ক্যাম্পগুলো সেগুলোকে পুরো ডিস্ট্রয় করে দেয় পাকিস্তানে ঢুকে। তো এখনো পর্যন্ত যারা সন্দেহ করছে, আমাদের ভারতের কিছু পলিটিশিয়ান রয়েছে, এমনকি কিছু লোক রয়েছে যারা ইউটিউবার, কিছু মিডিয়া, ইনক্লুডিং কিছু এখন সো কল্ড মানে এদেরকে বলা হচ্ছে যে সমাজ সেবক, এরা টোটালি পুরো কাউকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন রকমের কথা বলে থাকে।
নির্দিষ্ট করে প্রত্যেকের মনে প্রশ্ন আছে যে জঙ্গি ঘাঁটি কোথায়, যেটাকে ভারতবর্ষের বলছেন আমরা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছি, সেখানকে পাকিস্তানের লোকেরা বলছে ওটা সিভিলিয়ান স্টেট।
এবং সবথেকে বড় কথা হচ্ছে কি, একজন লয়ার আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে, তার সম্বন্ধে আমি একটা ভিডিও করেছিলাম এবং তোমরা অনেক ভালোবাসা আমাকে দিয়েছো। সেই ভিডিওটা প্রায় দেড়শো ভিউজ এসছে, অনেক ধন্যবাদ তোমাদেরকে সেই জন্য এতটা ভিউজ দেওয়ার জন্য।
তাহলে এটা তো নির্দিষ্ট করতে হবে, তা না হলে ওই ইসরায়েলের মতো সব প্যালেস্টাইনি জঙ্গি এই বলে গোটা একটা অঞ্চলকে ভেঙে গুড়িয়ে উড়িয়ে দিলাম, এই চিন্তাগুলো হচ্ছে জঙ্গিবাদী চিন্তা।
তো তার গুণ সম্বন্ধে আমি আমি বলেছিলাম, কিন্তু সেই লোকটি তার যে নির্মম মানসিকতার একটা যে পরিচয় দিয়েছে, সেটা কিন্তু আমি বিরোধিতা করছি বন্ধুরা।
এই জঙ্গিবাদী চিন্তার বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান।
তিনি কি বলেছিলেন মিডিয়ার সামনে?
আবার।
তিনি বলেছিলেন যে ভারত যে টেরোরিস্টদেরকে বা জঙ্গি ঘাঁটিগুলো অ্যাটাক করেছে সেটা প্রমাণ কোথায়? তো আমি তাকে বলবো যে আমার আমি যে টেরোরিস্টদের ফটোগুলো দিয়ে দিয়েছি এবং তাদেরকে নাম আমি বললাম, সেটাই হচ্ছে তার প্রমাণ। সবথেকে বড় কথা হচ্ছে একটা দেশে আপনি বাস করছেন, আপনার গুণটা আমি তুলে ধরেছি, কিন্তু আপনার ভেতরে যে মানে এত একটা বিদ্বেষ শুধুমাত্র কাউকে সন্তুষ্ট করার জন্য, মানে কিছু তিরিশ পার্সেন্ট ভোট পাওয়ার জন্য এই এই রাজ্যে ক্ষমতা আসবেন বলে, তাহলে আমি মনে করব বর্তমানে আপনারা কেরলায় রয়েছেন, সেখান থেকে ক্ষমতাচ্যুত হয়ে যাবে, আরো অন্য অন্য যে সমস্ত জায়গায় রয়েছেন সেখান থেকে ক্ষমতাচ্যুত হয়ে যাবে। আপনারা নিচুতলা কর্মীদের কোনো কিছু বোঝেন না, নিচুতলা কর্মীরা এখনো মার খাচ্ছে শুধুমাত্র আপনাদের মতো কিছু এই মুষ্টিমেয় বড় বড় নেতাদের জন্য, যারা কি করছে ধুমধাম একটা কমেন্টস করে দিল, তারা দেশ দেশ বিরোধী কথাবার্তা বলছে, দেশের সেনাবাহিনীকে সন্দেহ করছে। তাহলে আপনারা দেশের মানুষের কি করে মনে জায়গা করতে পারবেন? আপনারা যে ক্ষমতা আসবেন বলছেন, আপনারা ক্ষমতায় কোনোদিন আসবেন না, কারণ একশো বিয়াল্লিশ কোটি মানুষ আপনাদেরকে জায়গা দেবে না, কারণ আপনার দেশ বিরোধী কথাবার্তা বলছেন, আপনারা দেশের সেনাবাহিনীর কাছে প্রমাণ চাইছেন। আপনাদের কেমন ধরনের অ্যাটিটিউড, কেমন ধরনের মানে মনোবৃত্তি? আপনারা কি করেছেন, যখন সেন্ট্রাল গভর্নমেন্ট টোটাল সর্বদলীয় বৈঠক ডেকেছিল, সেখানে ক্যাবিনেট মিটিং বা সর্বদলীয় বৈঠকের মধ্যে আপনাদের সে সমস্ত মানে টপ লিডাররা তারা গেছিল, তারপরে সেখান থেকে এসে আপনার দেশবিরোধী কথাবার্তা, দেশবিরোধী পোস্ট, আপনাদের কিছু কর্মী সবাই মিলে এভাবে শুরু করেছেন। এবং আপনি এখন বর্তমানে যে কথাগুলো বললেন যে ভারত সরকার কোথায় সেনাবাহিনী অ্যাটাক করেছে, কোথায় জঙ্গি ঘাঁটি ছিল, সেখানে নাকি পাকিস্তানের সাধারণ মানুষ মারা গেছে। আরে পাকিস্তান তো আমাদের যে জম্মু কাশ্মীর সংলগ্ন যে সমস্ত বর্ডার এরিয়াতে মর্টার এবং শেল বা গুলিগালা চালিয়ে ভারতীয় যে সিভিলিয়ানদেরকে হত্যা করছে, তার প্রতি মায়া আপনাদের নেই। আপনার মায়া হয়ে গেল পাকিস্তানের প্রতি, পাকিস্তানের মানুষের প্রতি, পাকিস্তানের জঙ্গিদের প্রতি, টেরোরিস্টদের প্রতি। যে টেরোরিস্টদেরকে পাকিস্তান রাষ্ট্রীয় সম্মান দিয়ে তাদেরকে মানে শেষকৃত্য সম্পন্ন করছে, তাদের জন্য আপনার মায়া হয়ে গেল। তাহলে আপনি কিসের রাজনীতিবিদ? আপনাদের মতো এই দলটাকে যেমন উঠে গেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলেন সেটা উঠে গেছে, তারপরে এখন কেরল থেকে উঠে যাবেন, তারপরে ত্রিপুরায় ছিলেন সেখান থেকেও তো মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু এই যে আপনাদের যে অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউড জন্য আপনারা কোনোদিন ক্ষমতায় আসবেন না। উপরন্তু কি হবে, যারা নিচুতলার কর্মী তারা মার খাবে, তারা ঘরছাড়া হবে, এই শুধুমাত্র আপনাদের মতো কিছু এই কিছু লোকগুলোর জন্য। আপনাদের বয়স হয়ে গেছে, পারলে ছেড়ে দিন, যুব সমাজকে দায়িত্বটা দিন, তারা এই সমস্ত অন্তত দেশবিরোধী কথাবার্তা বলবে না এবং দলটাও টিকবে। নাহলে আপনারা যেভাবে এগিয়ে যাচ্ছেন দেশবিরোধী কথাবার্তা বলে, তাতে কোনোদিন আপনারা ক্ষমতায় আসতে পারবেন না এবং নিচুতলা কর্মীরা তার জন্য ভুক্তভোগী হবে। তাই সমস্ত নিচুতলা কর্মীদেরকে বলবো, এই নেতাদেরকে আপনারা বয়কট করুন তাড়াতাড়ি, নাহলে কিন্তু আপনাদের দল কোনোদিন চলবে না এবং দলটা দেশদ্রোহী দল হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।
নির্দিষ্ট করে প্রত্যেকের মনে প্রশ্ন আছে যে জঙ্গি ঘাঁটি কোথায়, যেটাকে ভারতবর্ষের ওরা বলছেন আমরা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছি, সেখানকে পাকিস্তানের লোকেরা বলছে ওটা সিভিলিয়ান স্টেট।
তাহলে এটা তো নির্দিষ্ট করতে হবে, তা না হলে ওই ইসরায়েলের মতো সব প্যালেস্টাইনি জঙ্গি এই বলে গোটা একটা অঞ্চলকে ভেঙে গুড়িয়ে উড়িয়ে দিলাম। এই চিন্তাগুলো হচ্ছে জঙ্গিবাদী চিন্তা। এই জঙ্গিবাদী চিন্তার বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান। আবার।